গ্লোবাল t-twenty খেলতে যাচ্ছে এবং এমনটা আগে কখনো হয়নি। সো এটা একটা নতুন উচ্চতায় নিয়ে যাওয়া আমাদের Cricket কে ইন টার্মস অফ আমাদের দলীয় পারফরমেন্সের ক্ষেত্রে যদি আমরা বলি। রংপুর রাইডার্সকে অভিনন্দন যে তারা তারা এই মুহূর্তে যতগুলি দল ছিল তাদের মধ্যে সেরা দল হিসেবেই এখানে যাচ্ছে এবং একটা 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 পরীক্ষিত খেলোয়াড়দের নিয়ে সংগঠিত একটা দল নিয়ে তারা যাচ্ছে এবং আমরা আশা করবো যে ওরা ওখানে ভালো করবে। শুধু ভালো করাই না, এটা একটা অভিজ্ঞতা কিন্তু আমাদের অনেক জাতীয় দলের খেলোয়াড় এর মধ্যে যাচ্ছে এবং সবার জন্যই এটা একটা অভিজ্ঞতা হবে। Rongpur Raiders শুধু যে রংপুর রাইডার্সকে রিপ্রেজেন্ট করছে তা নয়, কিন্তু তারা Bangladesh Cricket বোর্ডকে কিংবা তার চেয়ে বড় যদি বলি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এই এই টুর্নামেন্টে। সো আমি আমি নিশ্চয়ই আশা করবো যে তারা তাদের সেরা খেলাটা খেলার চেষ্টা করবে, সেখানে আমাদের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে, আমাদের খেলোয়াড়রা ওখানে একটা ভালো অভিজ্ঞতা অর্জন করে ফিরে আসবে এবং সেটার সেটার ভালো একটা প্রচারও আমরা দেখতে চাইব আমাদের দেশে। আমি নিশ্চিত যে এগুলোর লাইভ বোধহয় আমরা কিছু খেলা টেলা দেখতেও পারবো, স্ট্রিম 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 করবে এবং টি স্পোর্টসে খেলা দেখানো হবে। সো আমরা আশা করবো একটা ভালো অভিজ্ঞতা হবে সবার জন্য। সো রংপুর রাইডার্সের জন্য শুভকামনা থাকলো আমাদের সবার তরফ থেকে। আশা করবো যে তারা টুর্নামেন্ট শেষে মাথা উঁচু করে দেশে ফিরে আসবে।
Thank you স্যারকে। এখন আমি অনুরোধ করছি আমাদের রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শানিয়ান তানিমকে। ফার্স্ট এভার বাংলাদেশ থেকে গ্লোবাল t-twenty খেলতে যাচ্ছে Rongpur Raiders, তাকে অনুরোধ করছি Rongpur Raiders সম্পর্কে বলার জন্য।
শোনা যায় এখন? আসসালামু আলাইকুম। রংপুর রাইডার্সের পক্ষ থেকে সবাইকে welcome. আমার কাছে আমার কাছে যেটা মনে হয় যে রংপুর রাইডার্সের জন্য, রংপুর রাইডার্সের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি যে আমরা একটা ওয়ার্ল্ড ফ্র্যাঞ্চাইজ খেলতে যাব। আমাদের জন্য আমরা এতদিন রংপুরকে রিপ্রেজেন্ট করে এসেছি। It is a very proud moment for us যে আমরা বাংলাদেশের ওয়েটটা ক্যারি করে নিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাব। পুরো বাংলাদেশ আমাদেরকে সাপোর্ট করবে। এই ফ্র্যাঞ্চাইজটা থেকে যদি আমরা সাকসেসফুল হয়ে আসতে পারি, আমাদের কাছ থেকে আমাদের কাছে মনে আমার কাছে মনে হয় যে এখানে অনেক কিছু পাওয়ার আছে। যা আপনারা শিওর জানেন যে স্কোয়াডটা কি। সো বাংলাদেশের সব অভিজ্ঞ প্লেয়ার্স, ইন্টারন্যাশনাল বা ইন্টারন্যাশনাল খেলা সব প্লেয়ার্সরা যাচ্ছে। ওদের জন্য একটা ফ্র্যাঞ্চাইজে একটা এরকম গ্লোবাল স্টেজে একটা টুর্নামেন্ট খেলার জন্য একটা বড় সুযোগ। তো আমি মনে করি যে আমরা পুরো দেশবাসীর দোয়া নিয়ে ইনশাল্লাহ পরশু দিন থেকে আমাদের জার্নি শুরু করব এবং আমরা আশা করব যে পুরো বাংলাদেশ আমাদেরকে সাপোর্ট করবে। Thank you.
ধন্যবাদ শানিয়ান তানিমকে। এখন আমাদের দলীয় ক্যাপ্টেন নুরুল হাসান সোহানকে অনুরোধ করছি Rongpur Raiders সম্পর্কে বলার জন্য।
আসসালামু আলাইকুম। আহ, না, টু বি অনেস্ট, আমার স্যার এবং আহ, শানিয়ান ভাই অনেক কথা বললো। আমার কাছে মনে হয় যে আহ, এটা আমাদের প্লেয়ারদের জন্য একটা বড় অপরচুনিটি, এরকম একটা গ্লোবাল টুর্নামেন্ট হচ্ছে এবং কম্পিটিটিভ টুর্নামেন্ট হবে, এখানে পার্টিসিপেট করা। আর টু বি অনেস্ট, বাংলাদেশের হয়ে ফার্স্ট টাইম কোনো ফ্র্যাঞ্চাইজি টিম দেশের বাইরে যাচ্ছে, এটা আসলে আমার কাছে মনে হয় যে অনেক আহ, বড় পাওয়া আমাদের জন্য। এবং অ্যাট the same time আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি আছে। অবশ্যই আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু করার, যাতে আহ, ভবিষ্যতে এই সুযোগগুলো আরও আমাদের ক্রিকেটের ভালোর জন্য এরকম অপরচুনিটি আরও আসে এবং আমাদের আরও প্লেয়াররা এখানে খেলতে পারে।
Thank you. একটা ছোট্ট ঘোষণা আছে, টিম ডিরেক্টরকে অনুরোধ করবো সেটি দেওয়ার জন্য। গতকালকে রাতেই একটা নতুন ইনক্লুডিং এসেছে আমাদের টিমে, সেটি ঘোষণা দেবে টিম ডিরেক্টর শানিয়ান তানিম।
জি, আমাদের স্কোয়াডে আমাদের স্কোয়াডে নর্মালি এই টুর্নামেন্টে নিয়ম ছিল হচ্ছে ফোরটিন ম্যান স্কোয়াড। তারপরে যদি অ্যাডিশনাল থাকে তাহলে ইট ওয়াজ our responsibility যে আমরা করবো নাকি। আপনার স্কোয়াড দেখেছেন অলরেডি যে ইন্টারন্যাশনালি পাঁচটা যে ফরেন প্লেয়ার তারা কে ছিল। সো আমাদের জন্য রংপুর রাইডার্সের বিপিএলেও খেলবেন এবং জিপিএ এবং এই গ্লোবাল গ্লোবালেও আমাদেরকে জয়েন করবে পাকিস্তানের খুশদিল শাহ।
Thank you. এখন আমরা প্রশ্নোত্তর পর্বে যাব। আপনারা এক এক করে হাত তুললে আমরা প্রশ্নে চলে যাব। জি রনি।
শোনান, অভিনন্দন আপনি আপনারা যাচ্ছেন। প্রিপারেশন পার্টটা নিয়ে যদি বলেন, মানে কতদিনের প্রিপারেশন আপনারা নিলেন? মোস্ট অফ the players তো ন্যাশনাল লিগ খেলছিল, ইনক্লুডিং you, আপনিও খেলছিলেন, দলের কজন খেলছিলেন আর কি। সেখান থেকে টি টোয়েন্টির আগে প্রিপারেশনটা আপনাদের কেমন হলো এবং প্রিপারেশনের ফোকাসটা কোথায় ছিল, কতটুকু কেমন হলো আর কি ওভারঅল প্রিপারেশন?
না, টু বি অনেস্ট, আমরা ন্যাশনাল লিগের ম্যাচ খেলছিলাম। লাস্ট ফোর ডেজ আমরা একসাথে প্র্যাকটিস করেছি। আহ, আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ আমরা যাওয়ার পরে ওখানেও তিন চার দিনের প্র্যাকটিসের একটা অপরচুনিটি পাবো। আর গায়ানার উইকেট এবং বাংলাদেশের উইকেট, আমি লাস্ট ওডিআই সিরিজ ওখানে খেলেছিলাম, তো আহ, কিছুটা সিমিলার। তো আমার কাছে মনে হয় যে আমাদের কোচ মিকি আক্তার, ওর সাথেও কথা হয়েছে পুরো টিমের, তো কি প্ল্যানিংয়ে আমরা যেতে পারি এবং কেমন সিচুয়েশন হতে পারে, এটা একটা আইডিয়া সবাই আমার কাছে মনে পেয়েছে। বাট ওখানে যাওয়ার পর যেটা বললাম যে তিন চার দিনের একটা প্র্যাকটিসের অপরচুনিটি পাবো, এটা আমরা কাজে লাগানোর চেষ্টা করবো।
কোনো প্র্যাকটিস ম্যাচ কি আছে আপনার?
আহ, না, কোনো match.
ভাইয়া।
So thank you very much. And uh, I'm from the Script Line, it's the English version channel of Bangladesh. So my first question, first of all, the congratulations, Rongpur Raiders, so joining this uh, International Global Super League. So I mean that, so what is your expectation? Because this is the new experience. So what is your plan? So the overall tournament. So,
To be honest, uh, it's a great opportunity for all of us, and you know, uh, uh, normally we didn't get that that much opportunity in franchise cricket, so uh, we are looking for it, and hopefully, inshallah, we'll make it happen.
so congratulations, sir.
Thank you.
All right.
সোহান, যাদের সঙ্গে খেলতে যাচ্ছেন তারা তো আসলে টি টোয়েন্টি ফরম্যাটটা খুব বেশি প্র্যাকটিস করে বা তারা খুব খেলে বাংলাদেশের তো এই জায়গা থেকে এই জায়গা থেকে আমাদের বাংলাদেশের জন্য চ্যালেঞ্জটা কোন পার্টটা দেখেন আপনি? আপনাদের জন্যও ফরেন প্লেয়ার থাকবে, সব কিছু থাকবে, তারপরেও কি মনে হয় যে এটা একটা নতুন জায়গার চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আপনি
অবশ্যই এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে এবং স্যার যেটা মেনশন করলো ফার্স্টে যে আমাদের জন্য অনেক বড় একটা লার্নিং প্রসেস অলসো, যে আমরা হয়তো খুব বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পাই না। তো আমার কাছে মনে হয় যেহেতু এই টুর্নামেন্টটা খেলছি, এরপরে ন্যাশনাল লিগের একটা টুর্নামেন্ট আছে, বিপিএল টুর্নামেন্ট আছে, তো ওভারঅল দেখেন যে এই বছর হয়তো আমরা অনেক বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারবো। আর টি টোয়েন্টি জিনিসটা খেলাটা এমন, আমার কাছে মনে হয় যে যত আমরা খেলবো এখানে এক্সপিরিয়েন্স বলেন বা সব কিছু বলেন, এবং যেহেতু এখানে পাঁচটা ভালো মানের ফ্র্যাঞ্চাইজি Cricket টিম আছে, তো আমার কাছে মনে হয় খুব কম্পিটিটিভ ম্যাচ আমরা ওখানে খেলতে পারবো এবং ওই এক্সপিরিয়েন্সটা আমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে গায়ানার উইকেটটা একটু স্পিন ফ্রেন্ডলি হবে, বাংলাদেশের স্কোয়াডে রিশাদের মতো একজন প্লেয়ার থাকাটা কতটা আর ওয়েস্ট ইন্ডিজে যে বিশ্বকাপটা হয়েছে সেখানেও রিশাদ খুব ভালো এবার করেছে।
না, অবশ্যই দেখেন যে স্পেশালি টি টোয়েন্টিতে লাস্ট কিছুদিন ধরে, অনেকদিন ধরে রিশাদ খুব ভালো পারফর্ম করছে।
West Indies,
অ্যাট the same time আমাদের টিমে শেখ মেহেদী আছে, খুশদিল Shah আছে, সো আমার কাছে মনে হয় আরাফাত Sunny আছে।
Australia, Angela, yes, এটা ফ্র্যাঞ্চাইজ।
তো স্পিনিং সাইডটা আমার কাছে মনে হয় অনেক এক্সপিরিয়েন্স, তো হোপফুলি আমার কাছে মনে হয় যে ভালো একটা খেলা আমরা ওখানে উপহার দিতে পারবো ইনশাল্লাহ।
ক্যাপ্টেন, এইবারই প্রথম বাংলাদেশ থেকে কোনো একটা দল এইরকম একটা লিগ খেলতে যাচ্ছে। এটা আসলে কতটা এনজয় করবেন নাকি আসলে আহ, আহ, মানে ট্রফি জয়ের প্রেশারটা নিতে চান?
না, অবশ্যই যেটা বললাম যে একটা চ্যালেঞ্জ থাকবে, বাট আমার কাছে মনে হয় অ্যাট the same time এটা আমাদের প্লেয়ারদের জন্য অনেক বড় অপরচুনিটি, এরকম বড় প্ল্যাটফর্মে পারফর্ম করা। সো আমার কাছে মনে হয় প্রতিটা প্লেয়ারই অপরচুনিটিটা গ্র্যাব করার জন্য ওয়েট করছে, এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি আমাদের সেরাটা দিতে পারি অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো এই টুর্নামেন্ট থেকে।
সোহান, আহ, একটু আপনার বিষয়ে জানতে চাই। আপনি ইনজুরিতে পড়েছিলেন, আবার কাম ব্যাক করেছেন, এনসিএল খেললেন, ন্যাশনাল টিমে দেখলাম যখন
শুভ।
ন্যাশনাল টিমে যখন দেখলাম যে ইনজুরি দরকার ছিল, তখন হয়তো বা আপনার কলটা ওরকম আসেনি বা আপনি দেশে খেলছেন। তো সেই দিক দিয়ে আপনি প্রস্তুত আছেন একবারে সব ম্যাচ খেলার জন্য, বা এখন আপনার কন্ডিশন এবং এখানে আপনার চ্যালেঞ্জিং লাগে অ্যাজ মানে সোহানের জন্য?
না, অবশ্যই দেখেন বাংলাদেশের হয়ে খেলা বা বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করা সবসময় একটা প্রাউডের ব্যাপার। আমি যে জিনিসটা বললাম যে হয়তো এটা আমার জন্য একটা বড় অপরচুনিটি, এরকম বড় বড় জায়গায় পারফর্ম করা। আর যদি ন্যাশনাল টিমের কথা আসে অবশ্যই যেটা বললাম ন্যাশনাল টিমে খেলা অবশ্যই প্রাইডের ব্যাপার। যদি ইনশাল্লাহ ভবিষ্যতে ওই অপরচুনিটিটা পাই, অবশ্যই নিজের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো ভালো কিছু করার।
কিপ কিপ করতে মানে ইনজুরি অবস্থা, মানে কিপ করতে কোনো সমস্যা তো হচ্ছে না একদম ফুল?
না না, আলহামদুলিল্লাহ এখন অল অল ওকে। হ্যাঁ, সার্জারির পরে আলহামদুলিল্লাহ রিকভারিটা খুব ভালো হয়েছে এবং লাস্ট ম্যাচও কিপিং করেছি, তো আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু ভালো।
ইসলাম ভাই।
একটু ডিফারেন্ট একটা জিনিস জানতে চাচ্ছি, যেই আনসারটা জার্সিটা কোনো ইয়ে আছে কিনা, স্পেসিফিক কারণে এরকম জার্সি কিনা? আর ইউজুয়ালি আমরা মানে কোনো পত্রিকার নাম দেখি না জার্সিতে, ডেইলি সান দেখছি, মানে এটা একটা নিশ্চয়ই আপনাদের কোনো কারণ আছে। ওয়ার্ল্ড ওয়াইড যখন এটা অডিয়েন্স দেখবে তখন people will find it interesting এটা পত্রিকা। তো যদি এক্সপ্লেন করতেন জার্সিটা।
Um, honestly আমাদের আহ, কাছে মনে হয়েছে, আপনারা যদি দেখে থাকেন যে আমাদের কনসেপ্টটা usually it's a different color. We are we normally wear blue during our tournaments. তো আমার আমাদের কাছে মনে হয়েছে যে গ্রিন আর রেডের অ্যাসপেক্টটা হচ্ছে যে যেহেতু আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, সো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হলে I don't think there is any better color than green and red. যেটা আপনারা নিচে দেখতে পাচ্ছেন, we just wanted to celebrate Bangladesh. We look forward to a great future. We আমরা আমরা চাই যে বাংলাদেশ আরো সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ হোক। সো আমরা চাই যে এভাবে করে বাংলাদেশের পতাকা দিয়ে এতগুলো আহ, লোককে দিয়ে we just wanted to show যে আমরা we are not only representing Rangpur. এবার ইনশাল্লাহ যখন আমরা গ্লোবাল খেলবো, we will represent the whole of Bangladesh. R daily সানের কথা বলছিলেন, ডেইলি সান বেসিক্যালি আপনারা জানেন it's it's a news it's a news portal. So ওনারা আমাদেরকে অ্যাপ্রোচ করেছিল এবং ওনারা চেষ্টা করছেন যে ওয়ার্ল্ড ওয়াইড রিচ করতে। আহ, আমাদের যে পোর্টালটা আছে, it is getting covered all over the world. বিভিন্ন ধরনের নতুন টেকনোলজি অ্যাপারেন্টলি ওনারা আসছেন, যেখানে this news this news will be covered with forty languages and everything. I think uh, they're an upcoming uh, newspaper or portal, so they just wanted to have the opportunity যে রংপুর রাইডার্সের মতো একটা গ্লোবাল স্টেজে যদি ওনারা ওনাদেরকে শোকেস করতে পারে, it's going to be good for their future.
So আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, মোহাম্মদ আশরাফুল আপনাদের ব্যাটিং কোচ, সেই মোহাম্মদ আশরাফুলের ইনক্লুশন আপনারা কিভাবে দেখছেন? সেটা আপনার জন্য কতটুকু উপকারী হয়ে এসেছে এই কয়েকদিন তো আপনারা প্র্যাকটিস করলেন তার সাথে?
না, অবশ্যই দেখেন যে আশরাফুল ভাইয়ের মতো একজন মানুষ যে ইন্টারন্যাশনাল এত বছর খেলে আসছে, এক্সপিরিয়েন্স আছে এবং তার মতো একটা মানুষ আমাদের টিমের সাথে থাকা আমার কাছে মনে হয় যে প্রতিটা প্লেয়ারের জন্য অনেক ইজি হচ্ছে। এবং যদি আমি ভুল না করে থাকি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ব্যাটিংয়ের স্তম্ভ বলা হতো আশরাফুল ভাইকে। তো সেদিক থেকে যদি চিন্তা করা হয়, অবশ্যই তার কাছ থেকে অনেক কিছু আমাদের শেখার আছে এবং লাস্ট তিন চার দিন যে প্র্যাকটিস করেছি অনেক কিছু জানতে পেরেছি এবং আমার কাছে মনে হয় যে ইন ফিউচার এগুলো আরও বেশি কাজে লাগবে আমাদের সবার জন্য।
ক্যাপ্টেন, আপনি বলছিলেন যে Bangladesh Cricket এ বাংলাদেশ জাতীয় দলে খেলাটা প্রাউডের বিষয়, কিন্তু আপনি ওয়ানডে Cricket এ মাত্র সাতটা ম্যাচ খেলতে পেরেছেন এবং আপনার যে স্ট্রাইক রেট, আপনার যে এভারেজ, তাতে আপনি আরও বেশি ম্যাচ পেতে পারতেন। সেই জায়গাটা থেকে কোনো আক্ষেপ আছে কিনা?
না, অবশ্যই বাংলাদেশের হয়ে খেলা সবসময় প্রাউডের ব্যাপার, বাট ওভারঅল আমাদের এটাও চিন্তা করতে হবে যে টিম কম্বিনেশন এবং অনেক কিছুর জন্য অনেক সময় একরকম সব কিছু যাবে না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপস অ্যান্ড ডাউন থাকবে। অ্যাজ এ প্লেয়ার হিসেবে অবশ্যই খেলতে পারাটা অনেক প্রাউডের ব্যাপার যেটা বলছি, বাট যদি কোনো কারণে না হয়, কম্বিনেশন থাকে, অনেক ইস্যু থাকে, তো এইগুলো নিয়ে আমাদের প্লেয়ার লাইফ চলতে হবে। এবং আমার কাছে মনে হয় I am looking forward to for the future. So ইনশাল্লাহ ভবিষ্যতে হোপফুলি আবার সুযোগ আসলে যেভাবে ওয়ান ডে এভারেজ বা স্ট্রাইক রেট যেভাবে মেনটেন করেছি লাস্ট কয়েকটা ম্যাচে, চেষ্টা করবো যাতে এর থেকে আরও ভালো করতে পারি, এটাই।
শোন ভাই, বিষয় হলো যদি বলি এটা ক্লাব বিশ্বকাপ যদি বলি, এই যে মানে এই বিশ্বকাপটাকে আপনি কীভাবে দেখবেন? অঘোষিত বিশ্বকাপ বলা বলা হয় আর কি, এটাকে কীভাবে স্মরণীয় করে রাখবেন আমাদের দেশের জন্য?
না, এটা অবশ্যই দেখেন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ এবং আ খুব বেশি এক্সাইটেড। প্রথম যখন শুনেছিলাম যে এরকম একটা অপরচুনিটি আসতে যাচ্ছে, তো হয়তো বাংলাদেশের আগে এই ধরনের অপরচুনিটি আমরা প্লেয়ার হিসেবে পাই নাই অ- অন্য কোথাও যে খেলার। তো অনেক বেশি এক্সাইটেড এবং আমার কাছে মনে হয় যে এখানে হারানোর কিছু নাই, পাওয়ার অনেক কিছু আছে। তো এই অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার হিসেবে এই চ্যালেঞ্জটা আমাদের সবারই নেওয়া উচিত এবং আমার কাছে মনে হয় যে আ প্রতিটা ছেলে এটার জন্য ওয়েট করতেছে এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
স্যার, আপনার কাছে প্রশ্ন সেটা হচ্ছে যে টিমটা যাচ্ছে, মানে ন্যাশনাল টিমের প্রায় অনেকেই আছে এখানে, মানে ইয়াং ইয়াং ব্লাড যেটা বলে টি টোয়েন্টির জন্য তাদেরকে আমরা বা বোর্ড হয়তো চিন্তা করে, তো সেই দিক থেকে বোর্ডের নজরটা কেমন থাকবে এবং তাদের কাছে আপনি কি আশা করেন? আপনি তো তাদেরকে নিয়ে কাজ করেছেন অনেকের সাথে, টিমের ব্যাটিং নিয়েও কাজ করেছেন, আপনার নজরটা কি থাকবে, তাদের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
না, এই কথাটা বারবার আসছে যে এরা কিন্তু শুধু একটা দল হিসেবে যাচ্ছে না, এরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এবং এখানে জাতীয় দল অনেক খেলোয়াড়রা আছে, অনেক উঠতি খেলোয়াড়রা আছে। সো ওখানে ভালো খেলা মানে কি ইন্ডিভিজুয়ালি একজন প্লেয়ার নিজেকে এস্টাবলিশ করতে পারলো, ওখানে ভালো খেলা মানে কি বাংলাদেশ সম্পর্কে মানুষের ধারণাটা আর একটু উঁচু হবে, কিন্তু এগুলো ব্যাপার তো আছে। এবং অ্যাডভার্স কন্ডিশন, ঘরের মাঠে মাঠে পারফর্ম করা এক জিনিস, বাইরে পারফর্ম করা আরেক জিনিস। ওখানে কেউ যদি ভালো পারফর্ম করে সেই দিকে সিলেক্টরদের ডেফিনেটলি আলাদা নজর থাকবে, কারণ ওটা that is much more challenging there. সেটা অবশ্যই Cricket বোর্ড তো নজরে রাখবে, বিশেষ করে সিলেক্টররা নজর রাখবে।
ভাইয়া।
ভাইয়া, গত বছর সাকিব আল হাসান Rongpur Raiders খেলেছিল, তো এই বছর কি সে কি আহ, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে কিনা আর তার তাকে কি মিস করবে কিনা?
না, সাকিব ভাইয়ের মতো প্লেয়ার Cricket অঙ্গনে আমার কাছে মনে হয় না যে কোনো টিম মিস করবে না, এটা বলতে পারবে না। অবশ্যই আ সে থাকলে টিমের দিক থেকে ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, আ আ বোলিং বলেন, একটা আলাদা বেনিফিট সবসময় যে কোনো টিম পেয়ে থাকে। অবশ্যই মিস করবে, বাট আমার কাছে মনে হয় যে এই বছর তো হয়তো আ আ তার টি টেন খেলা আছে আমি যতটুকু জানি। সো সে টি টেনে পার্টিসিপেট করতেছে, আমাদের সাথে যাচ্ছে না।
ফাহিম ভাই, আপনি তো মেন্টর হিসেবে অনেকদিন ধরে কাজ করছেন এবং বিসিবির সাথে আছেন। সোহানের ওয়ানডে পরিসংখ্যানটা খুব ভালো আমরা জানি, কিন্তু তারপর তিনি ষাটটি বেশি ম্যাচ খেলতে পারেননি ওয়ানডেতে। মানে কম্বিনেশনের কারণে সোহানের জায়গা হয় না, নাকি তার কপালটা খারাপ বলে সে ওয়ানডেতে নিয়মিত খেলতে পারে না? কি মনে হয় আপনার কাছে?
আমাকে বলবো?